অলিভার র‍্যাকেট হবে, প্রো রেসের র‍্যাকেট হবে, ইউনেক্সের র‍্যাকেট হবে, আপনার এখানে আছে ভিএস এর র‍্যাকেটগুলো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এরকম কোথাও কোনো দোকানে কিংবা কোনো মার্কেটেই আপনাকে ব্যাগ প্রোভাইড করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র আমরাই আপনাকে ভার্সির ক্যারি ব্যাগ সহ প্রোভাইড করতে পারতেছি।
ব্যাগ সহ র‍্যাকেট আপনারা প্রোভাইড করতেছেন। আচ্ছা, জি জি
ইন কেস আমাদের কাছ থেকে র‍্যাকেট কিনে উইদিন 7 ডেজ এর মধ্যে যদি কোনো প্রবলেম হয়, আমার দোকানের তরফ থেকে ওটা আমরা বেয়ার করবো ইনশাল্লাহ ফ্রি অফ কস্টে।
জি জি।
আর স্পেশাল আপনার ব্লগ দেখে যদি কেউ কাস্টমার আসে, তাকে তো আমি স্পেশাল অনার করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম জিতু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আজকে আমরা তাহলে আপনার এই দোকানে ব্যাডমিন্টনের যে লেটেস্ট কালেকশনগুলো আছে এগুলো দেখব এবং কোনটা কত করে সেল করতেছেন এটা আমরা জানবো।
জি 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 শিওর।
তো ঠিক আছে ভাইয়া, শুরু করুন তাহলে।
এখন আমরা এবার আপনার নতুনত্বর মধ্যে একটু ভার্সি ব্র্যান্ডের উপর প্রেশার দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আপনার ভার্সি ব্র্যান্ডের গুলো থেকে আপনার সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম, ভাইয়ের দোকানে তো আমি হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
আপনার জি জি শিওর। যেমন আপনার ভার্সি ব্র্যান্ডের আপনার ভি সিরিজ থেকে শুরু করে সবগুলো সিরিজেরই আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আর এগুলো অথেন্টিক।
একদম অরিজিনাল।
জি জি জি, এটা কপি ক্লোন কিংবা ক্লোনের কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাস্টমার ভাইয়া যদি আসে তারা অরিজিনাল ডুপ্লিকেট এটা কি দেখে বুঝবে?
আমরা তাদেরকে যে ধরনের ব্রিফ করব, তখন অবশ্যই তারা বুঝবে যে না, আসলে এটা রিয়েলিটি আছে র্যাকেটটার মাঝে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি বললেই তার হবে না, আমার কথার ভিতরে কিছু গ্রহণযোগ্যতা থাকতে হবে।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
যেমন আপনার ভার্সি ব্র্যান্ডের গুলো যেগুন, এরকম কোথাও কোনো দোকানে কিংবা কোনো মার্কেটেই আপনাকে ব্যাগ প্রোভাইড করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র আমরাই আপনাকে ভার্সির ক্যারি ব্যাগ সহ প্রোভাইড করতে পারতেছি।
ব্যাগ সহ র‍্যাকেট আপনারা প্রোভাইড করতেছেন। আচ্ছা আচ্ছা।
জি। আর এখানে দেখা যাচ্ছে যে আপনার ভার্সি যে ব্র্যান্ড আছে V1 সিরিজের, এটা হলো আমাদের স্টার্টিং শুরু হবে।
হুম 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 হুম। আচ্ছা, এটা কত করে রাখছেন ভাইয়া এবারে শীতে?
এটা আপনার রেডি স্ট্রিং সহ কমপ্লিট আপনার 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, সবকিছু কমপ্লিট 1500 টাকা পড়বে।
হ্যাঁ, এটা string, grip, making included, hidden কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা।
আর স্পেশাল ভাবে যদি কেউ আপনার ব্লগের থেকে আসে, আমরা আপনাকে উইলিংলি অনার করে দিব ওই ক্লায়েন্টকে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল একটা অফার থাকবে।
যারা আসবে গিফট থাকবে কিংবা অনার থাকবে।
আচ্ছা।
তারপর যেমন ভার্সি ব্র্যান্ডও তো অ্যাভেলেবল, তারপর সাথে সাথে আপনার লিনিং এর ব্যাট আছে, ইউনেক্স এর ব্যাট আছে।
হুম হুম।
আপনার দেখা যাচ্ছে আমাদের কাছে অলিভার র‍্যাকেট হবে, প্রো রেসের র‍্যাকেট হবে, ইউনেক্স এর র‍্যাকেট হবে, আপনার এখানে আছে ভিএস এর র‍্যাকেট গুলো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তুলনামূলক সবগুলো আপনার আমাদের কালেকশনে আছে, যে ক্লায়েন্ট যেরকম নিতে চায়। তবে একটা জিনিস মার্কেটে তো আপনার কপি ক্লোনের সরাসরি আমাদের কাছে নিতে হলে একটু ভালো মানের ভালো র‍্যাকেট নিতে পারবেন ভালো বাজেট দিয়ে।
জি জি জি।
এটা ফ্লেক্সিবল র‍্যাকেট, এটা কখনো ব্রোকেন কিংবা ই হবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, মানে ভেঙে যাওয়ার কোনো চান্স নেই।
এটা আপনার কি কেন যেমন একটা শ্বাস উঠে সেরকম একটা একটা শ্বাস উঠবে।
হুম হুম হুম। আর ভাই এটা টেনশন কত পর্যন্ত নিবে?
এখন দেখা যাচ্ছে যে আপনার 26 থেকে শুরু করে 34 পর্যন্ত টেনশন দেওয়া যাবে, 34 পর্যন্ত টেনশন।
আচ্ছা আচ্ছা, 34 পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ভাই এইটার প্রাইস কত রাখতেছেন?
কারণ এটা হলো আপনার 3500 টাকা।
3500।
জি জি।
আচ্ছা আচ্ছা।
আর যদি আপনার ইউনেক্সের কিছু অরিজিনাল র‍্যাকেট আপনারা নিতে চান, সেটাও আমরা আপনাদের প্রোভাইড করতে পারবো।
জি জি
ইউনেক্সের মডেলে তো শেষ নেই, এক্সপেক্ট সেখান থেকে আপনার 4000 থেকে শুরু করে 32,000 পর্যন্ত র‍্যাকেট আমরা আপনাকে ইউনেক্স প্রোভাইড করতে পারবো।
জি জি। আচ্ছা, তো ভাইয়া যারা দোকানে এসে র‍্যাকেটগুলো নিবে তাদেরকে আপনি কি কি সুবিধা দিবেন?
জি জি,
মানে আরো তো অনেক দোকান আছে, তারা এইসব দোকানগুলো বাদ দিয়ে আপনার দোকানে এসে কেন র‍্যাকেট নিবে? আপনারা তারা কাস্টমারকে কি নিশ্চয়তা দিতেছেন?
যেমন দেখা যাচ্ছে, যেমন কাস্টমার একটা স্ট্রিং কিনতেছে, এইখানে একটা হলোগ্রাম যুক্ত স্টিকার, এটা অরিজিনাল হলো সানরাইজের, আর এই স্টিকারটা পাচ্ছেন আপনি কপি।
জি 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 জি। হুম হুম হুম। আচ্ছা
দুইটা স্ট্রিং এর কোনোভাবে আপনার কম্পেয়ার করতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা, যদি একমাত্র হলোগ্রাম দিয়ে যেটা রিফ্লেক্ট করবে সানরাইজের, এটা হলো অরিজিনাল স্ট্রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা অরিজিনাল স্ট্রিং দিয়ে আপনাকে র‍্যাকেট তৈরি করে দিতে পারবো, যেটা সহজে ব্যাডমিন্টন কোর্টে কিংবা প্লাস্টিকে কর্কে স্ট্রিংটা ছিঁড়বে না, নষ্ট হবে না। আর ইনকেস আমাদের কাছে র‍্যাকেট কিনে উইদিন 7 ডেজ এর মধ্যে যদি কোনো প্রবলেম হয়, আমার দোকানের তরফ থেকে ওটা আমরা বেয়ার করবো ইনশাল্লাহ ফ্রি অফ কস্টে।
জি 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 জি।
আর স্পেশাল আপনার ব্লগ দেখে যদি কেউ কাস্টমার আসে, তাকে তো আমি স্পেশাল অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো যারা দোকানে এসে নিতে চায় তো তাদের জন্য আপনার এই দোকানের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমার দোকানের লোকেশন হলো Maulana Bhashani Hockey Stadium, Galaxy Sports, 28 নম্বর দোকান।
আচ্ছা, 28 নম্বর দোকান।
জি জি জি,
আপনার এই দোকান সকাল কয়টা থেকে বললেন?
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাভেলেবল থাকবে, সপ্তাহে 7 দিন।
10টা। সপ্তাহে 7 দিন ভাইয়া?
জি জি,
আচ্ছা আচ্ছা। তো যারা ঢাকার বাইরে আছে, অনেক দূরে আছে, দোকানে এসে নেওয়া সম্ভব না, তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
কোরিয়ারের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আমরা করব কি, একটা টোকেন মানি অ্যাডভান্স নিয়ে নেব, তারপরে আপনার তার লোকেশন, নাম, নাম্বার দিয়ে আমরা যে কোনো কুরিয়ার পার্সেলে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশের 64 জেলায় আপনারা পাঠাতে পারবেন।
এর 64 জেলা বিভিন্ন ইউনিয়ন লেভেল পর্যন্ত স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো, সেটাও দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় সেটাও দিতে পারবেন।
জি জি।
আচ্ছা, তো বন্ধুরা আর দেরি কিসের, আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন এখানে কুরিয়ারেরও সুব্যবস্থা আছে। আর আপনারা যারা দোকানে এসে নিতে চান তারা অবশ্যই এই ভাইয়ের দোকানে চলে আসবেন। আর আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ভাইয়ের সাথে যোগাযোগ করেও আসতে পারেন যারা লোকেশন চিনতে অসুবিধা হবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটা কথা হচ্ছে, এই ভাইয়ের দোকানে শুধু badminton racket না, এই পাশে আপনারা ফুটবল দেখতে পাচ্ছেন, এই পাশে আপনার বুট দেখতে পাচ্ছেন, এই পাশে ক্রিকেট ব্যাট দেখতে পাচ্ছেন। এখানে স্পোর্টস আইটেমের সব ধরনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।